আপনি আমাকে ছবি করেন আর আমাকে বলেন, তখন আমি স্কুলে গেছি, তখন এটা কি খাচ্ছ?
এই যে আসো, ভাজা মাছ খেতে আসো, ভাজা মাছ, ভাজা মাছ দিয়ে খিচুড়ি, মাশাআল্লাহ। আসো।
কাউকে সাথে কথাই বলবো না। মায়ের খাবার খাবো না,
তোমার আম্মার খাবার খাবে না তো কার খাবার খাবে?
শুধু আমি হলো না খেয়ে রাখবো, শুধু পানি খাবো।
না খেয়ে থাকবে? শুধু পানি খাবে? কেন খাবে না? কি হয়েছে, সমস্যা কি?
আম্মা আগে ভালো গেছে, আমি আগে ভালো।
নুরার আম্মু ছাদে গেছিল, ছাদ থেকে নামার সময় নুরার আম্মু আগে চলে আসছে, এই জন্য নুরার অভিমান। নুরার আম্মু ফার্স্ট হয়ে গেল কেন? নুরা কেন ফার্স্ট হলো না? আসো বিকেল আমরা এই যে মাশাআল্লাহ, যে দেখো ডিম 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 ডিম, মাছের ডিম।
দিব না কাউকে, আমি একা একা খাবো।
আসো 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 আসো। একা একা খেতে হয় না আম্মু, সবাই মিলে খেতে হয়।
না, আমি একা একাই খাবো।
আমি
আয়াত খাবে, নুরা খাবে, ওর আম্মু খাবে।
সবাই মিলে। আমি কাউকে খেতে দেবো না, একা একা। আমার তো এটা বোতল হবে থাকবে, আপুকে নিজে দিতে না।
আমরা রাতে কি খাবো?
রুটি।
রুটি কি দিয়ে?
দিয়ে।
গুড় আর ঘি। গুড় আর ঘি ভালো, তাহলে মিষ্টি খাওয়া।
হ্যাঁ
ভালো তো।
ভালো।
আমরা শোনো, আমরা চিকেন দিয়ে রুটি দিয়ে আমরা চিকেন শাওয়ারমা খাবো, বুঝছো?
না না, চিকেন খাবো না। নো
আর রসুনের পেস্ট তৈরি করবো চিকেন দিয়ে শাওয়ারমা।
নো নো।
এখন বলো আয়াত, বলো এখন কি খাবা বলো। আয়াত যেটা বলো সেটাই। চিকেন দিয়ে খাবা না গুড় দিয়ে খাবা? চিকেন দিয়ে মুরগির ভাজা দিয়ে খাবা না কি দিয়ে খাবা? আমি খাবো না ভাই গুড় দিয়ে।
ডিম ভাজা আপনার লাগে, ডিম ভাজা।
নুরা লিখেছে এগুলা,
না, ওপরের লাইন আমি, নিচের লাইন ওরা।
আমি নিজের লাইন লিখেছি, হলো উপরের লাইন লিখেছে।
তাই? মাশাআল্লাহ, লেখা তো খুব ভালো মাশাআল্লাহ।
আমি পানি খেয়ে সুতি হয়, পানিতে অনেক সুতি আছে। ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন আর গুড় ঘি আর রুটি।
দেখি খাবা
দেখ মজা করে ওয়েস্ট কিনে খাবো শাওয়ারমা।
শাওয়ারমা। এই যে এটা ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, আর এটা
ওখানে একটু খাচ্ছি, অনেক খেতে মজা।
মজা?
এটা মোবাইলে দেখলে তো হলো, মোবাইলে সব মোবাইলে দেখলে হলো, অর্ডার করলে তো খেতে খাওয়াই যায়।
বিসমিল্লাহ। কি অর্ডার করলে খাওয়া যায়?
রেস্টুরেন্টে অর্ডার, কিনা অর্ডার। আমাকে দাও
এই রুটিতে দিয়ে শাওয়ারমা বানিয়ে খেতে হয়, বুঝছো? আর
শাওয়ারমা খেতে হয়।
হ্যাঁ, ওইটা নুরায়াতে রাখতে দেন।
আপনি আমাকে ছবি করেন আর আমাকে বলেন, তখন আমি স্কুলে গেছি, তখন এটা কি খাচ্ছ?
এটা কি খাচ্ছ?
না, এভাবে তুমি কি খাচ্ছ?
তুমি কি খাচ্ছ?
বিস্কিট। কি কই?
এগুলা কে দিয়েছে আম্মু?
হ্যালো হলো পেঁপে,
পেঁপে, বড়ি, ডাল কে দিয়েছে এগুলা?
হ্যালো মা ছাত্রী।
তোমার আম্মুর ছাত্রী। তোমার আম্মুর কিসের ছাত্রী? তোমার আম্মু কোরআন পড়ায়, ওইটার ছাত্রী? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাকে আমরা এখন জামা পরে দিব।
হ্যাঁ,
জামা পরে নিব।
ইনশাল্লাহ আমরা বাংলাদেশি চিকেন, বিশেষ করে ব্রয়লার মুরগি কে যে চিকেন, বিশেষ করে ব্রয়লার মুরগি আমরা খাবো না ইনশাল্লাহ। আর
ভালো না।
ব্রয়লার মুরগি দিয়ে চিকেন ফ্রাইটা খেয়ে রাতে ঘুম আসে না ঠিকঠাক। আমরা সৌদি আরবে খেয়েছিলাম, ওখানে ভালো লাগতো, কিন্তু বাংলাদেশের মুরগিতে মনে হচ্ছে সমস্যা, এবং খবরেও দেখলাম এটা নাকি সমস্যা, আগে জানতাম না। হাদা সিহি, এটা হচ্ছে স্বাস্থ্যকর খাবার। এই যে ডাল, ডাল খাবো আর গুড় আর ঘি আর রুটি। আহমদ মাশাআল্লাহ, আহমদ আহমদ। আমরা আজকে আবার নিমের পাতা পাড়তে যাব।
আমরা নিমের পাতা আনতে যাচ্ছি।
হুম,
নিমের পাতা আনতে যাচ্ছি।
এই গাছে তো পারা যাবে না মনে হচ্ছে না, এই গাছে শেষ।
আপনি চলে যান, চড়ে চড়েন।
এই গাছে পারবো কিভাবে, শেষ মনে হচ্ছে।
তিন থেকে করেন যে হ্যাঁ উঠবেন।
চড়বো?
এইটুকু মতো হয়ে যাবে।
চলো এটুকুতে হয়ে যাবে, বেশি নিতে হবে না।
আর নাই আছে। প্রতিদিন কি করবো তখন?
প্রতিদিন একটু একটু করে পারলে পাওয়া যাবে।
হ্যাঁ, একটু পাওয়া যাবে। অনেক তো শেষ আমরা নিয়ে
দেখছো মুরগি, দেখো এদের ছাগল ছাদের উপর।
ছাদের উপর
বাগানে বাগানে গেছিলাম।
বাগানে এটা আনতে গেছি।